হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিড়ে ও কিছু বাদাম দিয়ে একটা ভীষণই টেস্টি এবং ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে এখানে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে চিড়া নিয়েছি। এরপর এই চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর চিড়েটাকে এভাবে একটু ভালো করে ধুয়ে নেব। এইভাবে জল বদলে প্রায় দুবার ধরে চিড়েটাকে ধুয়ে নিয়েছি। চিড়েটা এখন খুব ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। এরপর একটা চামচ করে এই চিড়েটাকে মিশিয়ে নিচ্ছি। চিড়েটার মধ্যে একটু জল নিচের দিকে আছে, প্রায় এক চামচ মতো। তো এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। ওই কাপেরই হাফ কাপ পরিমাণে সুজি দিয়েছি এবং এখানে একটা পাতিলেবুর অর্ধেকটা পাতিলেবুর রস বার করে তার সাথে দু চামচ জল মিশিয়ে সেই পাতিলেবুর রসটা এখানে দিয়ে দিলাম। এরপর এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে জল নিয়েছি। এই জলটা পুরোটাই দিয়ে দেব। তো পুরো জলটা দেওয়া হয়ে গেলে একটা চামচে করে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ওদিকে চিড়ে ও সুজির মিশ্রণটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে এখানে বাদাম দিয়েছি। বাদামটাকে একটু লো ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব। বাদামটার খোসাটা যতক্ষণ না ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো দেখুন, বাদামটা এখন খোসাটা ছেড়ে যাচ্ছে, এটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপরে বাদামের খোসাটাকে একটু ছাড়িয়ে নিয়েছি, তারপর ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর মিক্সির জারটা ঢাকা দিয়ে এটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। এটাকে খুব বেশি ফাইন করে গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলে এটা খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে, সেজন্য কিছুটা দানা দানা রেখেছি এবং কিছুটা গুঁড়ো করে নিয়েছি। এখন বাদামের গুঁড়োটা সাইডে রেখে দিলাম। এদিকে আমি সুজি ও চিড়ের যে মিশ্রণটা নিয়েছিলাম সেটা এখন জল টেনে একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এই জন্য আবারও এক কাপ পরিমাণ এখানে জল নিয়েছি। ওই জলটা এরপর দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। তো এই একটু একটু করে জল দিয়ে এই জলটা পুরোটাই দিয়ে দেবো। তারপর এটাকে খুব ভালো করে একটু মেখে নেব। চিড়ে এবং সুজি দুটোই খুব বেশি করে জল টানে, সেজন্য একটু অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নিচ্ছি। এটা আমাদের খুব বেশি পাতলা করে মাখা চলবে না, একটু শুকনো শুকনো করে মাখতে হবে। তো এই সময় আমি এখানে ওই যে বাদামের গুঁড়োটা করে রেখেছিলাম সেই বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। বাদামের গুঁড়োটা দেওয়ার পরও খুব ভালো করে এই চিড়ের সাথে মিশিয়ে নেব।
তো এটা এখন খুব ভালো করে বাদামটা মিশিয়ে নিয়েছি। এরপর এখানে একটা গাজরের অর্ধেকটা পরিমাণে গাজর আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। এরপর এখানে এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচোনোটা দিয়ে দিয়েছি। ওই সাথে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে চা চামচের এক চা চামচ পরিমাণে এখানে লবণ দিয়ে দিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়েছি জিরে গুঁড়ো এবং এখানে চাট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে। এখানে চাট মশলাটা এক চা চামচ দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে একটু জোয়ান। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি মিক্সিতে দিয়ে আর পেস্ট করব না, এটা খুব বেশি ফাইন করে একদম পাতলা করে করা যাবে না, এটা একটু শুকনো শুকনো থাকবে, সেই রকম অবস্থায় এটাকে মিশিয়ে নেব। তো এই জন্য আমি এটাকে হাতে করেই মেখে নিচ্ছি। তবে আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আপনারা একটু মিক্সিতে দিয়ে এটাকে ঘুরিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে জল না দিয়ে এইভাবে শুকনো শুকনো করে এটাকে একটু ঘুরিয়ে নিতে হবে। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে যে অল্প জল অবশিষ্ট ছিল সেই জলটা এখানে দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরও খুব ভালো করে আবারও হাতের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে এটাকে খুব ভালো করে একটু হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর আমি একটা হাতা নিয়ে নিয়েছি, হাতার সাহায্যে এটাকে আবারও খুব ভালো করে উপর নিচে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে এখন খুব ভালো মতো রেডি করে নিয়েছি। তো এখানে আমি প্রায় দু কাপ জলের ব্যবহার করেছি। যে কাপ মেপে আমি চিড়ে নিয়েছিলাম ওই কাপেরই দু কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। এবং এখানে আমি যে পাতিলেবুর রস ব্যবহার করেছি তার পরিবর্তে আপনারা এখানে হাফ কাপ টক দইয়ের ব্যবহারও করতে পারেন। তো দেখুন, এরপর আমি ওটা এখন রেডি করে নিয়েছি। এরপর গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে হাফ চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখানে সাদা তিল একটু ছড়িয়ে দিয়েছি। সাদা তিলটা ছড়ানোর পরে একটা চামচে করে দু চামচ পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন এরকম একটু শুকনো শুকনো টাইপের ব্যাটার আমাদের করতে হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করব না। তো এইভাবে এটাকে মিডিয়াম সাইজের চিলার মতো করে একটু ছড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই চিড়ার চিলার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং একটা কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এটাকে খুব ভালো করে একটু এই চামচে করে চারিদিকটা ছড়িয়ে গোল মতো করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসাবে এটাকে তৈরি করে নিতে পারেন, ভীষণই টেস্ট হয়। এবং চিড়ের সাথে যদি এইভাবে বাদাম দিয়ে এরকম একটা চিলার রেসিপি তৈরি করা হয় তাহলে সেটার টেস্ট অসাধারণ হয়। তো বন্ধুরা, এটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে একটু চামচ করে মিশিয়ে নিলাম এবং গোল করে মেলে নিলাম। তো এটা এখন খুব ভালো করে মেলা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লোতে রেখেছি। লো ফ্লেমে এটাকে প্রায় দু মিনিট মতো একটু হতে দিয়েছিলাম। দু মিনিট পর আমি এর উপরে আবারও কিছুটা পরিমাণে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিল দিলে টেস্টটা ভীষণই ভালো হয়, সেজন্য একটু তিল দিলে ভালো হয়। তো দেখুন, তিলটা আমি ভালো করে উপরে একটু ছড়িয়ে দিয়েছি। এরপর উপর থেকে আবারও এখানে একটু হাফ চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তো নিচের দিকটা যখন খুব ভালো মতো শুকিয়ে যাবে তখন এটাকে এভাবে উল্টে দেব। তো দেখুন, এভাবে এটাকে উল্টে দিলাম। নিচের দিকটা এখন খুব সুন্দর লাল লাল মতো ভাজা হয়ে গেছে এবং অপর দিকটাও আমি প্রায় দু মিনিট মতো একটু ভেজে নিয়েছি। তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। তো চিড়ের এই চিলাগুলো বন্ধুরা প্রথমে গরম অবস্থায় এগুলো একটু নরম থাকে, কিন্তু ঠান্ডা হওয়ার পর এগুলো একদমই শক্ত হয়ে যায়। তো দেখুন, এটা এই জন্য আমি এই ফ্রাই প্যান সমেত এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপর আবারও কিছুটা সাদা তেল দিয়ে আবারও কিছুটা তিল দিয়ে দিয়েছি। তারপর এখানে দু চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে একটু ছড়িয়ে নেব। তো দেখুন, এভাবে একটু চামচে করে ছড়িয়ে নিচ্ছি। তবে আমি এখানে চিড়ার সাথে সুজির পরিমাণটা কম রেখেছি। আপনারা যদি এটাকে আর একটু শক্ত বা মুচমুচে করতে চান সেক্ষেত্রে সুজির পরিমাণটা বাড়িয়ে এক কাপ করে দেবেন। সেক্ষেত্রে আপনারা দু কাপ চিড়ের সাথে এক কাপ পরিমাণে এখানে সুজি মিশিয়ে নিতে পারেন। তো দেখুন, এরপর আমি অপর দিকটা দু মিনিটের মতো তৈরি করে নিয়েছি। তারপর উপরে আবারও কিছুটা সাদা তিল ছড়িয়ে দিলাম এবং আবারও কিছুটা সাদা তেল এখানে দিয়ে দেব। তারপর এটাকে উল্টে দেব। তো এইভাবে আমি দুটো দিকেই প্রায় দু মিনিট করে চার মিনিট করে ভেজে নিয়েছি। তো এক একটা চিলা হতে আমাদের প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে এবং লো ফ্লেমে এগুলোকে একটু এভাবে ভেজে নিয়েছি। তো দেখুন, এভাবে এটাকে এরপর ফ্রাই প্যান থেকে তুলে নেব। তো এখানে আমার দুটো চিলা খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এই একই পদ্ধতিতে আমি সমস্ত চিলাগুলোকে ভেজে নেব, তারপর এগুলোকে সার্ভ করে দেব। তো দেখুন, এরভাবে আমি সমস্ত চিলাগুলোকে ভেজে নিয়েছি, তারপর এগুলোকে এখানে সার্ভ করে দিচ্ছি। তো এটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা। এবং এটাকে সার্ভ করার জন্য আপনারা চাইলে বাড়িতে বাদামের চাটনি বা নারকেলের চাটনি, যে কোনো চাটনির সাথে এটাকে সার্ভ করতে পারেন। তবে আমি এটাকে বাড়িতে থাকা টমেটো সসের সাথে সার্ভ করেছি। এবং এটা দেখুন, এটা খুবই নরম তুলতুলে হয় এবং ঠান্ডা হওয়ার পরেও এগুলো একদমই শক্ত হয়ে যাবে না, ভীষণই সফট থাকবে এবং খেতে এর স্বাদটা অসাধারণ হয়েছিল। আপনারা বন্ধুরা বাড়িতে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপর আমি একটা এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি ছিঁড়ে। তো এটাকে আমি এরপর টমেটো সসের সাথে সার্ভ করে দিলাম।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।